Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কলমি শাক একবার এইভাবে রান্না করে দেখো, মুখে লেগে থাকবে আর দু মুঠো ভাত বেশিই খাওয়া হয়ে যাবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম এগাটি কলমি শাক। তো দেখো, আমি কলমি শাকটাকে আগে থেকে খুব ভালোভাবে এক একটা করে বেছে নিলাম। এবার এই কলমি শাকগুলোকে একদম মিহি মিহি করে, মানে একদম খুব ছোট ছোট করে কলমি শাকগুলোকে আমি কেটে নেব। আমরা কলমি শাক দিয়ে ভাজা, চচ্চড়ি বা ডাল সব রকম খেয়ে থাকি, কিন্তু কলমি শাক দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তোমরা না খেলে বিশ্বাসই করবে না। আর গরম ভাতের সাথে যদি এটা থাকে তাহলে তো আর কথাই হবে না, কোনো কিছু দরকারই পড়বে না, এত টেস্টি হয় এই রেসিপিটা। তো দেখো, কলমি শাকগুলোকে একদম আমি ছোট ছোট করে কেটে রেখে দিলাম। এখন আমি একটা পাত্রের মধ্যে কলমি শাকগুলোকে তুলে নিয়ে সেটাকে খুব ভালোভাবে দু তিনবার জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। এবারে ওই শাকের মধ্যে আমি এক একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে আমি হাতের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে শাকের সাথে চটকে চটকে মেখে নেব। আর শাকটাকে এইরকম নুন আর সমস্ত কিছু মশলা দিয়ে আগে থেকে একটু মেখে নিলে কি হয়, শাকটা অনেকটা পরিমাণ নরম হয়ে যায়। তো দেখো, এইভাবে আমি সমস্ত কিছু খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিলাম। নুন আর সমস্ত মশলা দিয়ে শাকটাকে চটকে চটকে মাখার ফলে শাকটা কমেও গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ মতো চালের গুঁড়ি।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়িটা খুব ভালোভাবে শাকের সাথে আমি মিশিয়ে নিলাম। আর এখানে চালের গুঁড়িটা দেওয়ার ফলে বড়াগুলো খুবই মচমচে হয়। তো সমস্ত কিছু খুব ভালোভাবে আমি শাকের সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি রেডি করে নেবো। আর এই মিশ্রণটা এমনভাবে রেডি করতে হবে যেরকম আমরা রুটি করি, যেরকম মানে রুটি করার জন্য যেরকম ডো আমরা রেডি করি, সেই রকমভাবে এটাকে রেডি করে নিতে হবে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কিভাবে আমি এটাকে রেডি করেছি। তো ঠিক এইভাবে এই শাকের মিশ্রণটাকে রেডি করে নিতে হবে, তবেই মানে বড়াগুলো পারফেক্টভাবে রেডি হবে। তো এখন আমি এই মিশ্রণটা ভাজার জন্য কড়া বসিয়ে দেবো। তো দেখো ঠিকভাবে এটা আমার রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। আর হাতের মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিয়ে ওই মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ কেটে নিয়ে দেখো হাতের মধ্যে এইরকম আমি চ্যাপটা চ্যাপটা করে নিলাম। তো এইরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে নেওয়ার পর এবারে আমি তেলটা যেহেতু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে আমি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, আর তোমরা চাইলে সর্ষের তেলও ভাজ দিয়ে ভাজতে পারো। তো অল্প অল্প দিয়েই আমি এই বড়াগুলোকে তেলের মধ্যে ভাজতে থাকবো। আর বড়াগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইভাবে এপিঠ ওপিঠ করে দু পিঠটাই লালচে করে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো দেখো খুব ভালোভাবে আমার লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে ওই ভাজা বড়াগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। তো প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো প্রথম ব্যাচের মানে ভাজা বড়াগুলোকে আমি থালার মধ্যে তুলে নেওয়ার পর আবারও আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকে আমি ভেজে নেব। তো দেখো সমস্ত বড়াগুলোকে আমি ভেজে তুলে একইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে আমি থালার মধ্যে তুলে নিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলোকে পরিবেশন করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে গেল কলমি শাকের মুখরোচক মচমচে বড়া। আর এই রকম বড়া ভাজা যদি থাকে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, একদম মুখে লেগে থাকবে এই রকম কলমি শাকের বড়া যদি থাকে। আর বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো সমস্ত বড়াগুলোকে আমি প্লেটের মধ্যে পরিবেশন করে রেখে দিলাম। তো এখন আমি একটা বড়া নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বড়াটা কত সুন্দরভাবে ভেতরটা শাকের পরিমাণটা কতটাই বেশি, আর ওপরটা দেখো লালচে হয়ে ভাজা হয়েছে আর একদম মচমচে খাস্তা।
তো আজকে যদি তোমাদের এই কলমি শাকের বড়ার রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।